হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা আমার মেয়ে আনাইসা। তো আজকে আমরা একটু প্ল্যান করেছি ঘুরতে যাওয়ার জন্য, তো তাই কিছু শপিং করেছি, তো সেগুলো তোমাদেরকে আজকে দেখাবো কি কি আমি শপিং করলাম এই আনাইসার জন্য, কি নিয়েছি না নিয়েছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা নিয়েছি, এটা হলো একটা জিপ ব্যাগ, যেটা ট্রাভেলের জন্য খুব দরকার। ওই কন্টেনারের বদলে এটাতে নিয়ে গেলে সুবিধা হবে। এই যে, তারপর এটা একটা নিয়েছি আনাইসার জন্য, একটা কটন ওয়াইপস। তারপর এই ড্রেসটা নিয়েছি, আর একটা ড্রেস কিনেছি, এটা হট প্যান্ট, আর এটা হোয়াইট কালারের একটা টপ। এই ফ্রকটা নিয়েছি আনাইসার জন্য একটা, এটাও নিয়েছি আনাইসার। এই একটা ড্রেস কিনেছি। সবসময় তো ওর বাবা, দাদু, দিদা এরাই দেয়, তো আমিও ভাবলাম আমিও মেয়েটার জন্য কিছু একটু শপিং করি। এই ফ্রকটা নিয়েছি, এই একটা ফ্রক, এগুলো খুব নরম, বাড়িতে পরিয়ে রাখার জন্য খুব ভালো। এই একটা নিয়েছি, এই একটা টপ নিয়েছি ওর, এই একটা টপ নিয়েছি, এই একটা ফ্রক কিনেছি। যেহেতু আগের বছরে ওর ড্রেসগুলো প্রত্যেকটাই ছোটো হয়ে গেছে, তো ওর কাছে পরার মতো কিছুই ছিল না, তাই আমাকে এত শপিং করে নিয়ে আসতে হলো ওর জন্য। এই একটা হট প্যান্ট নিয়েছি ওর জন্য। আর দোকানে গিয়ে যা যা জামা বের করছে, মানে সবই দেখে মনে হচ্ছে সব কটাই নিই, কিন্তু কী করবো, তাই কটা এই কটাই নিয়েছি। এই একটা ফ্রক নিয়েছি, একটা নিয়েছি ফ্রক, এগুলো গরমে পরার জন্য। এই জামাটা খুব কিউট, গরমে পরে থাকার জন্য খুবই ভালো একটা। আর এগুলো হট প্যান্ট নিয়েছি। এটা আনাইসার মেজো পিসি দিদা দিয়েছে, আর এটা ওর দিদুন দিয়েছে, এটা দিদুন দিয়েছে, আর এটা ওর মাসি দিদুন দিয়েছে আনাইসাকে।
তোমরা কমেন্টে জানিও যে আনাইসার শপিং কেমন লাগলো তোমাদের। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। পরের ব্লগটার জন্য আমি তাড়াতাড়ি আসছি।